আমাদের কেন্দ্রীয় সরকারের যে শ্রমিক স্বার্থ বিরোধী আইন এবং শ্রমিক স্বার্থ বিরোধী যেসব সিদ্ধান্ত নিয়েছে তার বিরুদ্ধে প্রতিবাদ হয়েছে সাথে সাথে পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই সামাজিক সুরক্ষা প্রকল্পগুলো বিশেষ করে আনার সেক্টর শ্রমিকদের জন্যে অসংগঠিত শ্রমিক ভাইরা যেভাবে দুর্বিষহ অবস্থার মধ্যে পড়ত তার পক্ষে যেভাবে সামাজিক সুরক্ষা প্রকল্পগুলো নিয়েছে সেই প্রকল্পগুলো সার্থক রূপায়নে শ্রমিকদের প্রচার অভিযান হয়েছে আমরা চাই আগামী দিনে পশ্চিমবঙ্গের এমন কোনো কর্মী যারা অসংগঠিত শ্রমিকের মধ্যে পড়ে তারা যেন মমতা বন্দ্যোপাধ্যায় সামাজিক সুরক্ষা প্রকল্প থেকে বাদ না থাকে এটা আমাদের লক্ষ্য থাকবে আর উত্তর কলকাতায় আমরা আজকে এই ধর্মতলা অভিমুখে মেন সমাবেশটা করেছি দুপুর একটা থেকে সমাবেশ চলছে আপনারা দেখেছেন এখানে রক্তদান শিবির চলছে স্বাস্থ্য পরীক্ষা শিবির চলছে রক্তদান শিবির এই জন্যই করা যে শ্রমিকরা সারাদিন পরিশ্রম করে কখনকার রক্তের প্রয়োজন হয় কেউ বলতে পারে না তো শ্রমিকদের পাশে দাঁড়াবার জন্যে সারা বছর আমরা এই দিনটায় রক্তদান শিবির করে থাকি আরও বিভিন্ন জায়গায় ছোট ছোট আকারে আমাদের আইনটি ডিসির পক্ষ থেকে উত্তর কলকাতার বিভিন্ন জায়গায় আমাদের রক্তদান শিবির হয় এবারও হবে আগামী জানুয়ারি মাসে ফেব্রুয়ারি মাসে ভাগ ভাগ করে আমাদের উনিতে ভাগ করে দেওয়া হয়েছে এবং এখানে আমাদের আজকে খুব বেশি আনন্দের দিন যে আমাদের সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায় তিনি রাজ্যসভা সংসদের নমিনেশন প্রভাব জমা দিতে গেছেন যার জন্য একটু দেরি হচ্ছে অ্যাসেম্বলিতে রয়েছে শোভনদেব চট্টোপাধ্যায় মাননীয় মন্ত্রী তিনি আসবেন বলেছেন তিনিও মন্ত্রিসভা তার বক্তব্য রাখছেন তাই একটু দেরি হয়ে গেল আপনাদেরকে অভিনন্দন যে আপনারা অনেকক্ষণ ধরে অপেক্ষা করেছেন চলছে মানুষ প্রচুর মানুষ রয়েছেন সহকর্মীরা রয়েছেন প্রত্যেককে আমার কৃতজ্ঞতা জ্ঞাপন করি আগামী দিনে এই শ্রমিক সংগঠন পশ্চিমবঙ্গ থেকে যে আন্দোলন সংগঠিত হবে দিল্লির বুকে আসতে পড়বে এটা আমার দৃঢ় বিশ্বাস যখন ঋতব্রত বন্দ্যোপাধ্যায় সংসদ হয়ে গেল দিল্লির বুকে আসতে যাবে আর এই কেন্দ্রীয় সরকারি যে শ্রমিক স্বার্থ আইন সে আইনটা আমাদের যাতে

আমি মনে করি যে এই কথা বলে বাংলায় দখল করা কলকাতা দখল করা এত সহজ হবে আর এখানে আজকে যে বৈঠক হলো আজকে তো বৈঠক হলো ভারত জানিয়েছে তাদের উদ্বেগের কথা জানিয়েছে সংখ্যালঘুদের ওপর নিপীড়ন হ্যাঁ ভারত জানিয়েছে মনে হয় কোনো এইটাই তো আমরা চেয়েছিলাম যে ভারতবর্ষের সরকার আর তাড়াতাড়ি স্টেপ নিন ওখানে অনেক অত্যাচার হচ্ছে স্টেপ নিন করেছেন তারা আমরা